বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আরেকটি কন্টেন্ট রান্না আপনাদের জন্য। তো এখানে হচ্ছে আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কচুর মুখি দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে অল্প করে তরকারি রান্না। তো এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি, ভিন্ন ধরনের মিষ্টি ওর আব্বু বাহিরে খেয়েছে, এই জন্য বাচ্চাদের জন্য নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো কড়া করে আমি ভেজে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাখিয়ে মাছগুলো আমি জাস্ট। তো আমি হচ্ছে ভাজনা দিয়ে আজকে তরকারিটা রান্না করব, এই জন্য হচ্ছে আমি পেঁয়াজগুলা আর হচ্ছে আস্ত জিরে আমি ভেজে নিয়েছি। এখানে হচ্ছে তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেল আর পেঁয়াজ আর হচ্ছে আমি লবণটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর হচ্ছে পানি অ্যাড করে এখন হচ্ছে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এখানে দিয়ে ভালোভাবে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ভিউ তেমন একটা হয় না, because হচ্ছে মানুষের ফেসবুক চালানো অনেকে হয়তো বোঝে না, বা আমি ভিপিএন দিয়ে চালাচ্ছি, হুম এমনিতে আসে না, পেজ আসে না, যার জন্য ব্যবহার করা। তো এখন হচ্ছে আমার তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি কচুর মুখিগুলো এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে সাথে দুইটা ঢেঁড়স ছিল, আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি আমার গাছের। তো এখানে হচ্ছে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঝোলের জন্য আমি পানি অ্যাড করে নিয়েছি। দেখেন আমি বাজনাটা দেওয়ার আগে তরকারির কালারটা কেমন, একেবারেই পাতলা আর কেমন জানি কালার। আর মাছগুলো এখন হচ্ছে আমার তরকারির মধ্যে হচ্ছে বয়েল এসে গেছে। তো আমি মাছ ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ওই বেটে রাখা বাজনাটা এখানে আমি অ্যাড করে নিয়েছি। তো ওই যে দেখেন আমার তরকারির কালারটা খুবই সুন্দর চলে আসছে, খেতেও খুবই সুস্বাদু। আর যে জিনিসটা খেতে ভালো লাগে সেটা আপনাদের মাঝে শেয়ার করি, তাছাড়া আমি করি না। কারণ দেখা গেছে আমার আমার দেখানো রেসিপি দিয়ে আপনারা রান্না করবেন, তারপর আমাকে বকা দেবেন মজা না হলে। তো খেতে খুবই অসাধারণ হয়েছে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।